আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে দেশি মুরগি রান্না করুম আলু দিয়া। এই যে মুরগিটা ধুইয়া নিছি, এই জায়গায় মশলা আবার কষায় নিছি। মশলার ভিতরে আমি মুরগিটা দিয়ে দেবো। এই মশলা কষায় নিছি। ভিডিও ধরার মতো আমার লোক নাই, আমি নিজেই ভিডিও মোবাইল ধরি, এক হাতে আর এক হাতে করি, আবার কোনো জায়গায় বসাই লই। মশলাটাও তো বোঝা যায় না, রোদের আলো অনেক অনেক রোদ পড়ে আমার জানলা দিয়া, এটা লাগা তো বোঝা যাইতেছে না কালারটা। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি আলুটা দিয়ে দিব, একটু আলু দিব। কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দেবো। ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো। বলক এসে পড়ছে, একটু কমাই দেবো চুলাটা। তরকারিটা হয়ে গেছে, আলুটা আর একটু সিদ্ধ হবে। এটা হলো দেশি মুরগি দাওয়া, সিদ্ধ হইতে একটু সময় লাগে। একটু ঢেকে দেখলাম। তরকারিটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেবো। এই তরকারিটা নামাই ফেলেছি। তো জিরাটা আমি খাওয়ার আগে দিব, এখন দিব না, জিরাটা পরে দিলে ঘ্রাণ করে সুন্দর। আমি তরকারিটা কড়াইতে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন, আমার চ্যানেলটা শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।